হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি হলাম শিখা। শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর পাশে থেকো। তো বন্ধুরা, আজকে হলো তোমার মঙ্গলবার। মঙ্গলবার আমি সকালে উঠতে পারলাম না তাড়াতাড়ি করে, আজকে বেলা হয়ে গেছে অনেকটা, সাতটা বেজে গেছে। তো সাতটার সময় উঠে আমি তাড়াহুড়ো করে কী করব কিছু বুঝতে পারছিলাম না জানো। তো মুখ হাতটা ধুয়ে এসে একটু সূর্য দেবতাকে প্রণামটা জানিয়ে নিলাম। তারপরে তাড়াহুড়ো করে সবজিগুলো বানিয়ে নিয়েছি জানো। ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি করব আর আলু ভাজা করব বলে, যেহেতু আর অন্য কোনো সবজি বানাবার টাইম নেই, তো ওই জন্য তাড়াহুড়ো করেই যেটা হবে তাড়াতাড়ি করে সেইটাকেই বানিয়ে নেবো বলে ভেন্ডি আর আলু ভাজাটাই করে নিচ্ছি জানো। যেহেতু সাতটা বেজে গেছে আর রান্না করতেও আমাকে টাইম লেগে যাবে, তো কাজে যাবে তোমাদের দাদা ভাই, তো দেরি হয়ে যাবে কাজে যেতে না, এই জন্যই আমি তাড়াহুড়ো করি রান্নাটা তাড়াতাড়ি করেই করব। কেননা রাতে সবজিটা বানিয়ে রাখতে পারিনি। অন্য সময় সময় পেলে রাতে সবজিটাকে আমি বানিয়ে রাখি, কিন্তু আজকাল আমার সময় হয় না রাতে সবজি বানিয়ে রাখবার, কেননা রাতেও রান্না করতে করতে টাইম হয়ে যায়। আর ছোট বাচ্চা রয়েছে যেহেতু, তো একদমই থাকতে চায় না রাত হলে, যতক্ষণ না ঘুমোবে। কিন্তু রাত ছোটো মেয়েটা না ঘুমোলে না কোনো কাজই করা যায় না, রাতে সবজিগুলো বানাতেই পারি না, কেননা সবজি বানাতে বসলে ও ছুরিগুলো ধরে নেবে, তো ভয় লাগে, ছোট্ট বাচ্চা তো হাত না কেটে যায়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সকালের টিফিনটা বানিয়ে নিয়েছি, ভেন্ডির চচ্চড়ি আর ডিম দিয়ে আলু ভাজা। বাড়ির ডিম ছিল হাঁসের, তো আলু ভাজাটা একটু ডিম দিয়েই বানিয়ে নিলাম, যেহেতু বাড়িতে ডিম রয়েছে হাঁসের, তো ওই জন্য। আর বানানো হয়ে গেলে এই যে দেখো দুপুরের জন্য রান্না করে নিচ্ছি, ভাত আর ডাল করে নিচ্ছি। আবার পরে মাছ আসবে, তখন মাছ আবার করে নেব। যেহেতু মঙ্গলবার রয়েছে, তো কালকে সোমবার ছিল, তো মাছ খাওয়া হয়নি, এই জন্য আজকে মাছটা হবে ঘরে। তো দেখো এই যে আমাদের মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ নিয়েছি আজকে বাড়িতে। ওই বাজারে আর যাওয়া হয়নি, বাড়ির পাশেই এসেছিলো, তো ওখান থেকেই মাছটা নেওয়া হয়েছে। যেহেতু বাজার যাওয়ার মতো সময়ও ছিল না, অনেকটাই বেলা হয়ে গেল। তো মাছটা আমি ভাজা করে নিচ্ছি। আর ওই পাশে দেখো পাটের শাক বসিয়ে দিয়েছি। পাটের শাকটা কালকে নিয়েছিলাম, তো বানিয়ে রেখে দিয়েছিলাম, আর আজকে বানাচ্ছি। তো পাটের শাকের সাথে একটু সজনের শাকও মিশিয়ে দিয়েছি। তোমরা তো দেখলে যে কালকে সজনে গাছের ডালগুলো সব কেটে দিয়েছিলাম, তো শাকগুলো না খুব সুন্দর লাগছিলো দেখতে, তো কিছুটা শাক নিয়ে নিয়েছিলাম।
যেহেতু পাট শাক কম ছিল তো একটু মিশিয়ে রান্নাটা করে নেব বলে, তাহলে একটু ভালো লাগবে। অনেকদিন সজনে শাকও খাওয়া হয়নি। আর সজনে শাক না খুব একটা খায় না, কেননা সজনে শাক খেলে প্রেশার কমে যায় আর মাথা ঘোরা শুরু করে দেয়, এই জন্যে খুব একটা খায় না সজনে শাকটা। তো আজকে ভাবলাম পাট শাক রয়েছে যেহেতু, এই জন্য পাট শাকের সাথে সজনে শাকটা মিশিয়ে খেলে কিছু হবে না বলে পাট শাকের সাথে সজনে শাকটা মিলিয়ে খেয়ে নিলাম রান্নাটা করে। আর এই পাশে দেখো আমার মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর ওই পাশে এঁচোড় ছিল ছোট্ট একটা, তো এঁচোড়টাকেই মাছের তেল দিয়ে বানিয়ে নিচ্ছি আজকে। তো আগের দিন তো দেখিয়েছিলাম যে এঁচোড় চিংড়ি বানিয়েছিলাম, তো তো এঁচোড় চিংড়িটা খেতে না খুব ভালো লেগেছিলো, যেহেতু অনেক দিন পর খাওয়া হয়েছিল। আর আজকের মাছের তেলের সাথে কেমন হবে জানি না, তো দেখি রান্না করে কেমন লাগে আজকে মাছের তেলের সাথে এঁচোড়টা। যেহেতু মাছের তেলে দিয়ে কুমড়োগুলো বানাই ঘেট করে, কিন্তু এঁচোড়টা কোনো দিনই খাওয়া হয়নি, এর জন্য এঁচোড় দিয়ে আজকে রান্নাটা করে নিচ্ছি। তো রান্না বান্না আমার হয়ে গেলে আমি উনুনগুলো মুছে নেবো জানো। আজকে রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে। কেননা আমার বড় মেয়েকে সেই স্কুল দিতে গেলাম, স্কুল থেকে টিউশন দিতে গেলাম, তো বারবার উনুন বন্ধ করে যা যাওয়া আসা করতে করতেই না রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো যা হোক আমার রান্না আজকে হয়ে গেছে। আজকে দুপুরের মেনু দেখো, এই যে মাছের ঝোল রয়েছে, আর এঁচোড় আলু রয়েছে, আর শাক ভাজা। তো ওইগুলো আমি বানানো হয়ে গেলে সবগুলো গুছিয়ে তারপরে আবার হাঁসেদের খাবার দিয়ে দেবো। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো ওরাও খাওয়ার জন্য আমার পেছন পেছন হচ্ছে, তো ওদেরও দুপুরে একটু খেতে দিয়ে নেব। খেতে দিয়ে নিয়ে বাসনগুলো মেজে নেব। যেহেতু রান্না করেছি তো বাসনগুলো ধুয়েই চানটা করব। অনেকটা বেলা হয়ে গেছে, জল চলে গেছে এখন জানো, এখন আড়াইটা বেজে গেছে, তো জলটাও চলে গেছে, এই জন্যে তাড়াহুড়ো করেই সব কাজগুলো করছি। আর ওইদিকে আমার ছোটো মেয়ে একদমই থাকতে চাইছে না, যেহেতু দুপুর হয়ে গেছে। দুপুরবেলা ওকেও খিদে পেয়েছে ছোটো মেয়েকে, তো ওকে খেতে দিয়ে নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। যেহেতু সকালে মেলেছিলাম তো অনেক রোদ আছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওইগুলোকে তুলে নেব, তুলে আর চানটা করে নেব। তো দেখো চানটা করে নিয়েছি, চানটা করে আমি দুপুরে খেয়ে নিয়েছি জানো। দুপুরে খেয়ে আর এই যে খাঁচার মধ্যে হাঁস রয়েছে একটা, তোমরা তো জানো একটা অন্ধ হাঁস রয়েছে বাড়িতে, তো ওই অন্ধ হাঁসটাকেই একটু খাবার দিচ্ছিলাম। তো দেখো পুরো ঝিমিয়ে গেছে, বাঁচবে কিনা জানি না, কেমন যেন হয়ে গেছে হাঁসটা। তো ওকে আলাদা করেই রাখি, বড় হাঁসগুলো কামড়ায় বলে। তো দেখো যে ওকে খাবারটা দুপুরে দিয়ে দিলাম, আর ও খাচ্ছে একটু একটু করে, খুব একটা খাচ্ছেও না।
তো যা হোক, ও খাবারটা দিয়ে নিয়ে আমি এবার ঘরগুলো মুছে নেবো জানো। আজকে ঘর মুছতে একদমই ইচ্ছা হচ্ছে না, তো কি করব, ভাত খেয়েছি যেহেতু এঁটো কাটা হয়ে গেছে ঘর বাড়িগুলো। ছোটো মেয়ে তো ভাত খায়, ভাত ফেলে ফেলে, তো এর জন্যই ঘরটা মুছতে হবে। তো জলটাকে নিয়ে আমি ছিটিয়ে নিলাম সারা ঘরে জানো, সারা ঘরে ছিটিয়ে আর ঘরটাকে মুছে নেব। আজকে আর মন চাইছে না বালতিতে জলগুলো দিয়ে ধুয়ে ধুয়ে মুছতে, তো এর জন্যই জলটা ছিটিয়ে নিয়ে মুছে নেবো শর্টকাটে, যাতে তাড়াতাড়ি করে হয়ে যায় মোছাটা। তো দেখেছো আমার ঘর মোছা হয়ে গেছে আজকের মতন। আজকে একদমই মন বসছিল না ঘর মুছতে। তো দেখো আমাদের ঘর মোছা, তো আজকের মতো আমার ঘরটা মোছা হয়ে গেছে। আমি এবার উঠোনটা ঝাড়ু করে নেব, যেহেতু বিকেল হয়ে গেছে, তো উঠোনগুলো ঝাড়ু করে নেবো তাড়াতাড়ি করে। আর বাজারে যাব একটু, আজকে মঙ্গলবার রয়েছে, তো বাড়ির পাশে একটু হাট বসবে। তো দেখো উঠোনগুলো আমার ঝাড়ু হয়ে গেছে। আর আমি দেখেই নি যে আমার ফুলের গাছটা পড়ে গেছিলো, গোলাপ ফুলের গাছটা। তো পরে দেখতে পেলাম যে গাছ পড়ে গেছে, টব ভেঙে গেছে। তো এবার কী করবো, টবই খুঁজে পাচ্ছিলাম না। তো প্লাস্টিকেরই টব একটা ছিল, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখো কত কষ্ট করে, জায়গা ছোট হয়ে গেছে, কিন্তু বড় টব আর খুঁজেই পেলাম না। অন্য গাছগুলো বসানো, গাছ বসানো রয়েছে সব টবের মধ্যে, তো ওইটাকেই আপাতত এখনকার মতো দিলাম। পরে নতুন টব কিনে আবার ওর মধ্যে বসিয়ে দেবো, না হলে জায়গা ছোট হয়ে যাবে, যেহেতু গাছ বড় আছে। তো জলটা দেওয়া হয়ে গেলে আমি একটু বাজার দিয়ে ঘুরে আসবো। তো বাজারে চলে এসেছি, এসে একটু আলুগুলো কিনে নিলাম, সবজিটা। তো বাজার থেকে এসে যে দেখো রাতের বেলা একটু রুটি বানিয়ে নিয়েছি সুজি ময়দা দিয়ে। আমার বড় মেয়ে দুধ খেতে চেয়েছিল, তো দোকান থেকে প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম। তো একটু ভাবলাম দুধ দিয়ে রুটিটাও বানিয়ে নিই, যেহেতু দুধটা আসবে বাড়িতে। তো দেখো এই যে আমি সুজি আর ময়দা দিয়ে একটু রুটি বানিয়ে নেব। দেখেছো এই যে গুলে নিয়েছি সুজি ময়দা চিনি দিয়ে, আর বাটিতে করে গরম জল করে বসিয়ে দিচ্ছি। এগুলো সেদ্ধ হয়ে গেলো, এগুলোকে নামিয়ে দিয়ে তারপরে দুধের মধ্যে ফুটিয়ে নেব দুধ পুলির মতো। তো কেমন হবে খেতে জানি না। তো আমি বসিয়ে দিয়েছি রুটিটা। আর এই পাশে বাসনগুলো যে সকালে ধুয়েছিলাম, যেহেতু সকাল থেকে সময় হয়নি বাসন গুছাবার, তো এখন রাতের বেলায় রান্নাটা বসিয়ে নিয়েছি, রাতের ভাত বসিয়ে নিয়েছি আর বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। দুপুরে যা রান্না করেছিলাম তরকারিগুলো সব রয়েছে, তরকারিগুলো বেশি করেই করেছিলাম, যেহেতু বাচ্চা নিয়ে বারবার রান্না করা সম্ভব নয়, তো এর জন্যই দুপুরে একবারে বেশি করে রান্নাটা করে নিয়েছি। রাতে শুধু ভাত করছি, আর একটু ইচ্ছে হয়েছিল রুটি খেতে, তো রুটিটা বানিয়ে নিয়েছি। দেখেছো?
তো আমি রুটিগুলোকে নামিয়ে দিয়ে আর আরও বাটিগুলো বসিয়ে দেবো, আর পিস পিস করে কাটবো রুটিগুলো, জানো এইভাবে করে বানিয়ে পিস করে কেটে দুধের মধ্যে ফুটিয়ে দেবো। তো দেখো এই যে আমাদের রুটির আজকে হয়ে গেছে বাটি রুটি তৈরি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো বাটি রুটি? এই যে দেখো কেটে পিস পিস করে নিয়েছি। আর দুধটা আমি বসিয়ে দিয়েছি, দুধের মধ্যে রুটিটা দিয়ে দেবো দুধটা গরম হয়ে আসলে। তো দুধের মধ্যেও একটু চিনিটা দিয়ে নেব। আর আমার বড় মেয়ে একটু দুধটা খেতে চেয়েছিল, তো ওর জন্য আলাদা একটু বার করে নিলাম। তো যা হোক, ভিডিওটা আমাদের শেষ হয়ে গেছে এখানেই। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো।